পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, কারণ যতক্ষণ মেহেদী হাসান মিরাজ আছে মোসাদ্দেকের কোনো সুযোগ নেই।
এবছর শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে দল ঘোষণার সময় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর এই কথা নিয়ে বিরাট সমালোচনা হয় ক্রিকেট মহলে। পরে অবশ্য প্রধান নির্বাচক জানিয়েছেন তিনি এ ধরনের কথার জন্য মোসাদ্দেককে সরি বলেছেন। সে না হয় হলো, কথাটা তিনি অন্যভাবে বলতেই পারতেন। কিন্তু আসলেও কি মিরাজ থাকলে অন্য কোনো অলরাউন্ডারের জায়গা নেই ওয়ানডে স্কোয়াডে? মিরাজ কি এতটাই অপ্রতিদ্বন্দ্বী এই দলটায়? বাস্তবতা কিন্তু সে কথা বলছে না। পঞ্চাশ ওভারের ক্রিকেটের সাম্প্রতিক পারফরমেন্সে বলছে মোসাদ্দেকের ধারে কাছেও নেই মিরাজ। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা হবারই কথা ছিল মোসাদ্দেক হোসেন সৈকতের। সেই বয়সভিত্তিক দল থেকেই ক্রিকেট পাড়ায় হইচই পড়ে যায় এই অলরাউন্ডারকে নিয়ে। সাকিব তামিম পরবর্তী যুগে মোসাদ্দেক দেশের ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার হবেন এমনটাই ছিল সবার বিশ্বাস। দু হাজার ষোলো সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকটাও দারুণ হলো। কিন্তু মোসাদ্দেকের কাছে ক্রিকেটের যে প্রত্যাশা ছিল, মোসাদ্দেক তার ধারে কাছেও যেতে পারেননি, এ কথাও সত্য। ক্যারিয়ারের শুরুতেই বিশাল প্রত্যাশার চাপ মোসাদ্দেক নিতে পারেননি কিংবা নিজেই পথ হারিয়েছেন, এসব কিছু অস্বীকার করার উপায় নেই। কিন্তু ছোটবেলা থেকেই যিনি চার কিংবা পাঁচ নম্বরে খেলার জন্য স্পেশালিস্ট হয়ে বেড়ে উঠেছেন, তাকে জোর করে দলের ফিনিশার বানানোর দায়িত্ব ক্রিকেট সিস্টেমেরই। যদিও এই ফিনিশিং পজিশনেও মোসাদ্দেক মানিয়ে নেবার চেষ্টা করেছেন। এই পজিশনে খেলেই বেশ কিছু দুর্দান্ত ইনিংসের পাশাপাশি দু হাজার উনিশ সালে দেশকে এনে দিয়েছেন প্রথম কোনো বহুজাতিক শিরোপাও। তাহলে গাজী আশরাফ হোসেনের মতো দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ক্রিকেট বোদ্ধাদের একজন কেন এমন মন্তব্য করলেন? মোসাদ্দেক কি তবে ফুরিয়ে গেছেন? সাম্প্রতিক ফর্ম কিন্তু উল্টোটা বলছে। কদিন আগে শেষ হওয়া এনসিএল টি টোয়েন্টিতে সৈকতের গড় সাত, স্ট্রাইক রেটটা আরো দুর্দান্ত একশো ষাট। এমন দুর্দান্ত ব্যাটিং করেও ক্ষান্ত হননি, পাশাপাশি নিয়েছেন ছয়টা উইকেটও। যেহেতু আলোচনাটা ওয়ানডে ক্রিকেট নিয়ে, সেখানে গেলে মোসাদ্দেকই বরং এখন বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে চোদ্দ ইনিংসে প্রায় পঞ্চাশ গড়ে করেছেন চারশো সাতাশি রান, সাথে ষোলো ইনিংস বল করে তিরিশ উইকেটও শিকার করেছেন। এমন অলরাউন্ড পারফরমেন্সে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যান অব the টুর্নামেন্টও হয়েছিলেন মোসাদ্দেক হোসেন সৈকত। এই যখন নির্বাচকদের মতে ফুরিয়ে যাওয়া সৈকতের অবস্থা, তখন ওয়ানডে অধিনায়ক মিরাজ রীতিমতো ধুঁকছেন। নিজেকে প্রমোশন দিয়ে উপরে ব্যাট করে দলের চাহিদা মেটাতে পারছেন না, দলকে উল্টো ফেলে দিচ্ছেন বিপদে। বল হাতেও সেই আগের দুর্দান্ত মিরাজ এখন দূরের অতীত। উইকেট কিংবা ইকোনমি দুটোই বিলো স্ট্যান্ডার্ড। সেই মিরাজ যখন দলের অধিনায়ক আর ক্যারিয়ারের সেরা সময় পার করা সৈকতকে যখন জাতীয় দলের কাছাকাছিও আসতে দেয়া হবে না, তখন কেউ যদি এর মধ্যে ভিন্ন কিছুর গন্ধ পান, তাহলে কি তাকেও দোষ দেয়া যাবে? Ashikur Rahman Shanto, D Sports.